বন্ধুরা, আপনি কি কখনো এমন কোনো জিনিস দেখেছেন যা দেখে মনে হয়েছে ভবিষ্যতের টাইম মেশিন থেকে উঠে এসেছে? আজকে আমরা এমন দশটি ইনভেনশন নিয়ে এসেছি যা এতটাই আধুনিক, এতটাই অবিশ্বাস্য যে আপনি না দেখলে বিশ্বাসই করবেন না। একটা ক্যামেরা যা চালের দানার থেকেও ছোট, একটি স্কুটার যা জেট ইঞ্জিনে চলে, কিংবা এমন এক রোবট যা আপনার জন্য অন্ধকারেও অভিযান চালাতে পারে। এই আবিষ্কারগুলো আমাদের প্রতিদিনের জীবন বদলে দিতে পারে। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ প্রতিটি ইনভেনশনই আপনাকে অবাক করে দেবে। মাইক্রোসাইজড ক্যামেরা। ভাবুন তো, যদি ক্যামেরাটি এতটাই ছোট হয় যে আপনি সেটাকে চোখেও ঠিকমতো দেখতে পারবেন না। এই মাইক্রোসাইজড ক্যামেরা দেখতে একদম চালের দানার মতো, কিন্তু এতে রয়েছে ফুল এইচডি রেজুলেশন। চিকিৎসা, স্পাই অপারেশন কিংবা ইন্ডাস্ট্রিয়াল ব্যবহার সবখানেই এর চাহিদা। এই ক্যামেরা দিয়ে শরীরের ভেতরের জটিল অঙ্গ সহজে দেখা যায়। এটা এক কথায় ভবিষ্যতের চিকিৎসা প্রযুক্তির একটি মাইল ফলক। রেজর ডিএক্সটি ড্রাফট রাইক একটি তিন চাকার গাড়ি যা দেখতে অনেকটা সাইকেলের মতো, কিন্তু ফিলিং যেন একেবারে রেসিং কারের মতো। রেজর ডিএক্সটি ড্রাফট ট্রাইক এমনভাবে ডিজাইন করা হয়েছে যে আপনি এতে বসে রাস্তার উপর ঝড় তুলে দিতে পারবেন। এটা আপনার প্রতিদিনের যাতায়াত না হলেও রাস্তায় রীতিমতো শো অফ করার জন্য পারফেক্ট। যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন তাদের জন্য এটি একটি মাস্ট have গ্যাজেট। মাইক্রোটাক্স। মাইক্রোটাক্স হলো এমন এক ধরনের রোবট যেগুলো মাত্র কয়েক সেন্টিমিটার আকারের হলেও নিজের ওজনের দুই হাজার গুণ পর্যন্ত জিনিস টেনে নিতে পারে। ভাবুন, আপনি নিজের হাতে একটি রোবট ধরে আছেন আর সেটা একটি গাড়ি ঠেলে সরিয়ে দিচ্ছে। এমআইটি এর এই রোবট প্রযুক্তি ভবিষ্যতের ইন্ডাস্ট্রিয়াল রোবোটিক্স বিপ্লব আনতে পারে। পাহাড়ে উদ্ধার অভিযান কিংবা স্পেস মিশন, সর্বত্র এরা সাহায্য করতে পারে। ফ্লায়াবিলিটি ইলিওস। আপনি কি কখনো এমন ড্রোন দেখেছেন যা পাথরের গায়ে ধাক্কা খেয়েও ভেঙে পড়ে না? ফ্লায়াবিলিটি ইলিওস ড্রোন এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এটি দুর্গম বিপজ্জনক জায়গাও সহজে উড়ে যেতে পারে। এই ড্রোনটি বিশেষ করে ব্যবহার করা হয় ধ্বংসপ্রাপ্ত ভবনে, কয়লা খনিতে কিংবা পারমাণবিক স্থানে ইন্সপেকশন করার জন্য। এটি রোবোটিক্স জগতের অন্যতম নিরাপদ এবং ইনোভেটিভ সলিউশন। ই উইং। বন্ধুরা, আপনাদেরও কি ইচ্ছা হয় আকাশে বিমানের মতো উঠতে? যদি হ্যাঁ হয়, তাহলে আপনাদের এই ইনভেনশন অনেক ভালো লাগবে। বন্ধুরা, এটা ই উইং এর উড়ন্ত স্যুট যা চারটি ইলেকট্রিক মোটরের সাহায্যে ওড়ে। আর এই ই উইং এর ওজন তেরো কেজি, আর এই মোটর চোদ্দ কেজির থ্রাস্ট উৎপন্ন করে, যা বডিকে উপরে উঠাতে সাহায্য করে। এই স্যুট কার্বন ফাইবার ফ্রেম দিয়ে বানানো হয়েছে, আর এটিকে আপনি আপনার বডি দিয়ে কন্ট্রোল করতে পারবেন, ঠিক একইভাবে যেভাবে আপনি একটি ড্রোন কন্ট্রোল করে থাকেন। শুধু জয়স্টিকের জায়গায় আপনার বডি দিয়ে কন্ট্রোল করতে হবে। ভবিষ্যতে এই স্যুট অনেক কাজে আসবে।
X two sport underwater jetpack. জলজগতে যদি আপনি সুপারহিরোর মতো উঠতে চান, তাহলে X two sport underwater jetpack আপনার জন্যই তৈরি। এটি এমন একটি জেট ডিভাইস যা পানির নিচে পরিধান করে আপনি ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে চলতে পারবেন। ডাইভিং, রেস্কিউ, এমনকি মিলিটারি অপারেশনেও এটি ব্যবহার করা হচ্ছে। এই ইনভেনশন দেখে আপনি অবাক না হয়ে পারবেন না। Jet power scooter. ভাবুন, আপনি স্কুটারে উঠলেন আর হঠাৎ তা এক জেট ইঞ্জিনের গতিতে ছুটে চলেছে। জেট পাওয়ার স্কুটারের পেছনে রয়েছে একটি ক্ষুদ্র জেট ইঞ্জিন যা বিদ্যুতের মতো গতি দেয়। অ্যাডভেঞ্চার প্রেমী ও স্টান্ট পারফর্মারদের জন্য এটি সত্যিকারের ড্রিম গ্যাজেট। তো বন্ধুরা, এই ছিল আজকের অবিশ্বাস্য ইনভেনশনগুলো, যা ভবিষ্যতের এক ঝলক আমাদের বর্তমানে এনে দিয়েছে। আপনার সবচেয়ে প্রিয় আবিষ্কারটি কোনটি, নিচে কমেন্টে জানাতে ভুলবেন না।